গাউসে পাকের জীবনী পড়ে দেখলাম বাহাজাতুল আসরার কিতাবে তিনি তাহাজ্জুদের নামাজটা কাজা না হওয়ার জন্য, তাহাজ্জুদের নামাজটা কাজা না হওয়ার জন্য হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী এশারের ওক্তের ওযু দিয়ে ফজর পর্যন্ত ইবাদত করেছেন একটানা 40টা বৎসর। কত বছর? আমার তো মনে হয় 40 দিনও আমরা তাহাজ্জুদ পড়ছি কিনা অনেকে সন্দেহ আছে। আর ওই গাউসে পাক তিনি 40 বছর এশারের ওযু দিয়া ফজর পর্যন্ত ইবাদত করছেন, যাতে একটা দিন তাহাজ্জুদ কাজা না হয়। কেননা ফরজ ইবাদতের মাধ্যমে বান্দার গুনাহ মাফ হয়, আর নফল বন্দেগীর মাধ্যমে বান্দা আল্লাহর ওলি হয়। ফরজ ইবাদতের মাধ্যমে বান্দার গুনাহ মাফ হয়, নফল বন্দেগীর মাধ্যমে বান্দা আল্লাহর ওলি হয়। এ যুবক বন্ধুরা, বাবাজিরা, আর যারা আল্লাহর ওলি হয়ে যায়, যারা আল্লাহর বন্ধু হয়ে যায়, এদের কাশফুল কলব হয়, অন্তর চক্ষু খোলা হয়। এরা চোখ বন্ধ করলে শুধু দুনিয়া নয়, আল্লাহর আরশ পর্যন্ত দেখতে পায়। আল্লাহর বন্ধু যারা হয়, মুমিন যারা হয়, ওলি যারা হয়, এরা চোখ বন্ধ করলে শুধু দুনিয়া নয়, আল্লাহর আরশ পর্যন্ত দেখা সম্ভব হয়, তাহতা সারা পাতালের শেষ সীমা পর্যন্ত দেখা সম্ভব হয়। কিন্তু আমরা চর্ম চোখ দেয়া শুধু চোখের সামনটাই দেখতে পাই, পিছনটা তো আর দেখা যায় না, ডাইনে দেখা যায় না, বামে দেখা যায় না। কিন্তু বন্ধুরা আমার, বাবাজিরা, আল্লাহর ওলি যারা হয়, মুমিন যারা হয়, এরা সামনে যেমন দেখতে পায়, পিছনে তেমন দেখতে পায়, ডাইনে যেমন দেখতে পায়, বামে তেমন দেখতে পায়। এই জন্য বন্ধুরা আমার, গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী বলতেছেন, নাজারতু ইলা বিলাদিল্লাহি জামআ কাখার দালাতি আলা হুকমে তেসালি, আসসালামায়ে নূরে চশমে আম্বিয়া, আসসালামায়ে বাদশাহে আউলিয়া। আমার গাউসে পাক বলেন, আমি আব্দুল কাদের যখন আল্লাহর গোটা জগতের দিকে নজর করি, আল্লাহর গোটা জগতের দিকে যখন নজর করি, কাখার দালাতি আলা হুকমে তেসাল, তেসাল মানে হাতের তালু। গাউসে পাক বলেন, কাখার দালাতি আলা হুকমে তেসালি, আমার হাতের তালুর মধ্যে আল্লাহর গোটা জগৎটাকে সামান্য একটা সরিষার দানার ন্যায় দেখি। এখানে একটা জগৎকে বোঝানো হয় নাই, দুইটা জগৎকে বোঝানো হয় নাই। জমার বহু বচন হলো জামা, জমা দ্বারা একটাকে বোঝায়, আর জামা এটা বহু বচন, গোটা জগৎ সমূহকে বোঝায়। গাউসে পাক বলেন, নাযারতু ইলা বিলাদিল্লাহি জামআ, আমি আল্লাহর গোটা জগতের দিকে যখন তাকাই, কা খারদালাতি আলা হুকমে তেসালি, আমার হাতের তালুর মধ্যে আল্লাহর গোটা জগৎটাকে সরিষার দানার ন্যায় দেখি। এখন চিন্তা করেন বেলায়েতে পাওয়ার আল্লাহ তাআলা গাউসে পাককে কি পরিমাণ দান করেছেন। তিনি বাহাজাতুল আসরার কিতাব প্রমাণ করেছে। গাউসে পাক বলেন, দুনিয়ার মানুষগুলা আমার কাছে একটা কাচের বোতলের মতো। কিসের বোতলের মতো? কাচের বোতলের ভিতর। কাচের বোতলের ভিতরে জিনিস রাখলে বাহির থেকে যেমন দেখা যায়, ভিতর থেকেও দেখা যায়, ঠিক কিনা কোন? গাউসে পাক বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমার মুখের মধ্যে শরীয়তের তালা ফিট করে দিয়েছেন। যদি এই শরীয়তের তালা আমার মুখে না থাকতো, আমি আব্দুল কাদের বেলায়েতে শক্তির পাওয়ারে বলে দিতে পারতাম মানুষের বাহিরে ভিতরে কি আছে। আল্লাহু আকবার কোন। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ। দয়াল নবীজির ভালোবাসায় আল্লাহর দিদার পাওয়া যায়। আমার দয়াল নবীজির ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ। আপনারা বসে যান সবাই, বল না। আদনাবি মুলানা মুহাম্মদ নাবি মুহাম্মদ নাবিয়ানা মাওলানা আমার বাবাজিরা, বন্ধুরা, যেই কথাটা বলেছিলাম, ইমানদার যারা হয়, আল্লাহর বন্ধু যারা হয়, আমার আল্লাহ তাদেরকে কিভাবে এলমে লাদুনির মাধ্যমে বেলায়েতি পাওয়ার দান করে দেখুন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী বলতেছেন, আল্লাহ তাআলা আমার মুখের মধ্যে শরীয়তের তালা ফিট করে দিয়েছেন, আর না হলে যদি শরীয়তের তালা আমার মুখে না থাকতো, আমার আল্লাহ আমি আব্দুল কাদিরকে এমন বেলায়েতি পাওয়ার দিয়েছেন, আমি বেলায়েতি শক্তির বলে মানুষের বাহিরে ভিতরে কে আছে এটা বলে দিতে পারতাম। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের দ্বারা এটা সম্ভব কি সম্ভব না? বন্ধুরা আমার, বৈজ্ঞানিক যন্ত্রপাতি দিয়া একজন ডাক্তার সাহেব যেহেতু মায়ের গর্ভের সন্তানটা ছেলে না মেয়ে বলতে পারে, বৈজ্ঞানিক যন্ত্রপাতি দিয়া ডাক্তার সাহেব যদি মানুষের ভিতরে কোন জায়গায় কোন রোগটা আছে কম্পিউটারের সাহায্যে যদি বৈজ্ঞানিক যন্ত্রপাতির মাধ্যমে ডাক্তার সাহেব বলতে পারে, আল্লাহর অলিগণ বেলায়েতে শক্তির বলে বলার ক্ষমতা রাখে কি রাখে না? এ বন্ধুরা আমার, বাবাজিরা, এখন প্রশ্ন হলো গাউসে পাক এই মকামের অধিকারী হইলেন কিভাবে? কারণ তিনি এমন একজন ব্যক্তি যিনি ছিলেন মাদারজাত ওলি, মায়ের গর্ভে থাকা অবস্থায় অলির দফতরে যার নাম লেখা ছিল। আর আব্দুল কাদের জিলানী তিনি মহিউদ্দিন, এই মহিউদ্দিন উপাধিটা আমার দয়াল নবীজি স্বপ্নের ঘরে দিদার দিয়া গাউসে পাকের বাবা আবু সালে মুসা জঙ্গিকে বলেছিলেন যে হে আবু সালে মুসা, তোমার ঔরসে আমার সন্তান মহিউদ্দিন আসতেছে। সুবহানাল্লাহ কন, মহিউদ্দিন আসতেছে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী দুনিয়াতে আসার আগেই আমার দয়াল নবী ভবিষ্যৎবাণী দিয়েছেন, তিনি যে মহিউদ্দিন, তিনি যে কুতুবে রাব্বানি, তিনি মাহবুবে সুবহানি, এটা দুনিয়াতে আসার আগেই এই উপাধিগুলা তেনাকে প্রদান করা হয়েছে। কারণ তিনি মাদারজাত ওলি, মায়ের গর্ভে থাকা অবস্থায় তিনি আল্লাহর ওলি ছিলেন। এখন কথা হলো কেন? কারণ এমন মায়ের গর্ভ থেকে তিনি ভূমিষ্ঠ হয়েছেন, যেই মায়ের জীবনী পরে দেখেন ওই মায়ের অঙ্গ দেখবে দূরের কথা, গায়ের কাপড়টা পর্যন্ত পৃথিবীর কোনো পরপুরুষ দেখতে পাই নাই। আল্লাহু আকবার। এমন বাবার ঔরসে জন্ম নিয়েছেন গাউসে পাক, যেই বাবার চরিত্রটা এত সুন্দর ছিল, যার জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই, যার জীবনে কোনোদিন মিথ্যার আশ্রয় গ্রহণ করেন নাই। আর এমন মায়ের গর্ভে জন্ম নিয়েছেন, যেই মায়ের অঙ্গ দেখবে দূরের কথা, গায়ের উন্নাটা পর্যন্ত পৃথিবীর কোনো পরপুরুষ দেখে নাই। অথচ দেখেন আমাদের দেশেও তো আব্দুল কাদিরের অভাব নাই, ঠিক না ঠিক? আমাদের দেশেও আব্দুল কাদিরের অভাব নাই। এ বন্ধুরা আমার, বাবাজিরা, আমার দেশের আব্দুল কাদেরের মাদের জীবনী দেখেন, এরা অহরহ মার্কেটে যাচ্ছে, বাজারে যাচ্ছে, দোকানে যাচ্ছে, মেলা বান্নিতে যাচ্ছে। কথা কোন ঠিক কিনা? হাজারো মানুষের চোখের মধ্যে পড়তেছে তার বডি ফিটনেস কেমন, তার রূপটা কেমন। আমাদের দেশের আব্দুল কাদেরের মার রূপটা কেমন, বডি ফিটনেস কেমন, দেখতে কেমন, কালো নাকি ফর্সা, এটা কিন্তু আমাদের চোখের মধ্যে পড়ে যায়। কিন্তু হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানির মায়ের দেহের কোনো অঙ্গ দেখবে দূরের কথা, গায়ের উন্নাটা পর্যন্ত পৃথিবীর কোনো পরপুরুষে দেখে নাই। তিনি হলেন হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানির মা উম্মুল খায়ের ফাতেমা। জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাবাজিরা, মুরব্বীর একটা কথা বলে, আমি প্রায় মাহফিলের ছন্দটা বলি। বাবা ভালো তো ছেলে ভালো, মা ভালো তো ঝি, গাই ভালো তো বাছুর ভালো, দুধ ভালো তো ঘি। ঠিক না বে ঠিক? আরে বাবা ভালো তো ছেলে ভালো, মা ভালো তো ঝি, গাই ভালো তো বাছুর ভালো, দুধ ভালো তো ঘি। বন্ধুরে, গাছের গোড়া যদি ভালো হয় আগার ফল সুন্দর হয়, গোড়ায় যদি সমস্যা হয় আগার ফল কখনো সুন্দর হয় না। ঠিক না বে ঠিক? এই জন্য গোড়াও মজবুত থাকতে হবে, তাইলে আগার ফল সুন্দর হবে। আমি নিজে যদি বেআমলি হই, আমার সন্তান কোনোদিন আমলি হবে না। আমি নিজে যদি বেআমলি হই, আমার সন্তান কোনোদিন নেককার হবে না। এই জন্য বাবা যদি নেককার হয়, ঔরসজাত সন্তানটা নেককার হয়। ঠিক না বে ঠিক? অনেক সময় দেখবেন আমাদের দেশে কিছু কিছু মানুষ জঘন্য আচরণ করে, আচরণ করার পরে দেখবেন তার ঔরসজাত সন্তানটা সেও মানুষের সাথে কর্কশ ভাষায় কথা কয়, জঘন্য অপরাধ করে। তখন দেখবেন মানুষ কয়, এ ভালোইব কেমনে, এর বাপ হতে খারাপ আছিল। ঠিক না বে ঠিক? আবার দেখবেন কোনো মানুষ যদি ন্যায় বিচার করে যায়, ভালো কাজ করে যায়, ওই বাবা দুনিয়া থেকে চলে যাবার পরে তার ছেলে যখন দায়িত্ব নেয় এলাকার মানুষের সেবা করার, তখন দেখবেন মানুষ গিয়ে বলে যে না, উনি যেমন ভালো মানুষ, ওনার আব্বাও এমন ভালো মানুষ ছিল। কথা কোন ঠিক না? যে এ ভালোই তো না কেমনে, তার আব্বা যেই ভালো মানুষ ছিল, মানুষের যেই ন্যায় বিচার করে গেছে, এই জন্য এখন বাবার পরে ছেলেও এরকম একটা ছেলে হইছে, তার বাবার আদর্শ পাইছে। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য বন্ধুরা আমার, বাবা ভালো তো ছেলে ভালো, মা ভালো তো ঝি, গাই ভালো তো বাছুর ভালো, দুধ ভালো তো ঘি। বন্ধুরে, আগে সন্তানের দোষ দিতে হয় না, সন্তানকে দোষ দেওয়ার আগে তার গোড়াটা দেখতে হবে, তার বাবার চরিত্র কেমন, মায়ের চরিত্র কেমন, ঠিক কিনা? হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী তিনি কেমন বাবার সন্তান, কেমন মায়ের সন্তান, যেই মা কোনোদিন সন্তানকে কুপরামর্শ দেন নাই, মিথ্যা কথা শিখান নাই। এটা আপনারা ইতিপূর্বে হয়তো শুনেছেন, বাহাজাতুল আসরার কিতাবের মধ্যে পরে দেখলাম গাউসে পাকের বয়স যখন 13 কিংবা 14 বছর, 13 কিংবা 14 বছরের বাচ্চাগুলা সাধারণত মায়ের কাছেই থাকে, মা বাবার স্নেহ মমতায় থাকে। হঠাৎ করে বাগদাদ থেকে প্রতিদিন এক একটা কাফেলা, জিলান থেকে এক একটা কাফেলা বাগদাদের দিকে যায়, জিলান শহর থেকে প্রতিদিন এক একটা কাফেলা বাগদাদের দিকে যায়, তারা বাণিজ্য করার জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য। ছোট বড় অনেকেই কাফেলার মধ্যে যায়। এই কাফেলা দেখে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী মা উম্মুল খায়ের ফাতেমাকে বললেন, মা গো, ও মা, আমার বড় সাধ জাগছে গো মা, আমি বাগদাদের মধ্যে যাইয়া পড়ালেখা করব, এলেম শিক্ষা অর্জন করব। জ্ঞান অর্জনের জন্য আমাদের সন্তানগুলাকে আমরা অনেকেই অনেক দেশে পাঠাই, পাঠাই না? ঢাকা পাঠাই, কুমিল্লা পাঠাই, চট্টগ্রাম পাঠাই, সিলেট পাঠাই। কারণ বাচ্চা মানুষ করার জন্য আমরা অনেক সময় দূর প্রবাসও পাঠাই। বাচ্চাকে উচ্চতর ডিগ্রি লাভের জন্য অনেক সময় আমরা অনেক জায়গায় পাঠাই। হুজুর গাউসে পাকের মা উম্মুল খায়ের ফাতেমা সন্তানকে বললেন, আব্দুল কাদের, তুমি আমার একটা মাত্র ছেলে, আমি তোমাকে ছাড়া কেমনে থাকবো? হে আব্দুল কাদের, তোমার বয়স তো এখনো পুরাপুরি, তুমি কিশোর রয়েছে, এখনো পুরা যৌবন আসে নাই। আব্দুল কাদের রে, এই অল্প বয়সে আমাকেই ছেড়ে তুমি কেমনে থাকবা, আর তোমাকেই ছেড়ে আমি কেমনে থাকবো? বন্ধুরা আমার, গাউসে পাক ডাক দেয়া কয়, মা, আপনার যদি দোয়া থাকে, আপনার যদি দোয়া থাকে, আপনার নজর যদি থাকে, তাইলে ইনশাআল্লাহ আমার কোনো সমস্যা হবে না মা, আপনি অনুমতি দেন, আমি ওই বাগদাদের মধ্যে যাইতে চাই এলেম শিক্ষার জন্য। আমি ওই কাফেলার মধ্যে অনেক লোক আছে মা, তাদের সাথে গেলে আমার কোনো সমস্যা হবে না। বন্ধুরা আমার, বর্তমানে দেখবেন ছেলে মেয়েকে যখন বাহিরে পাঠাই পড়াশোনার জন্য, আমরা কত পরামর্শ দেই, পুত্রে দেখো কোনোদিন কারোর সাথে ঝগড়া কইরো না, কারোর সাথে লাগালাগি কইরো না, কই না? আমরার বাচ্চাদেরকেও পড়াইতে পাঠাইলে আমরা কই, ফুত দেখো রাজনীতি যাইও না, মানুষের সাথে খারাপ ব্যবহার করো না, এরকম অনেক পরামর্শ আমরা আমাদের সন্তানদেরকে দেই। কিন্তু দেখা যায় ডাইন কান দিয়ে দিলে বাম কান দিয়ে বের হয়ে যায়, ঠিক না বেঠিক? আমরা মাতা পিতার কথার মধ্যে শ্রদ্ধাশীল হতে পারি না।
অনেক সন্তান মা বাবার কথা মানে না, কিন্তু দেখেন গাউসে পাক যখন বারবার করে মাকে বললেন, মা আপনার দোয়া থাকলে আমার কোনো সমস্যা হবে না, একটু অনুমতি দেন। একবার, দুইবার, তিনবার বলার পরে গাউসে পাকের মা অনুমতি দিয়ে বললেন, ঠিক আছে আব্দুল কাদের, তোমার যেহেতু ইচ্ছে, তুমি পড়াশোনা করতে চাও, বাগদাদে যেতে চাও, যাও, আমি তোমারে অনুমতি দিলাম। এই বলে গাউসে পাক বললেন, মা আমি রেডি হচ্ছি। মা বললেন, ঠিক আছে তৈরি হয়ে নাও। কিন্তু ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মায়ের চোখের পানি তো আর আটকাতে পারেন না। সন্তান যখন মার আঁচল থেকে দূরে চলে যাবে, এমন সময় মা উম্মুল খায়ের ফাতেমা টপ টপ করে চোখের পানি ছেড়ে কান্না করেন, আহারে জাদুমণি আমার কাছ থেকে দূরে চলে যাবে, আমার সন্তানকে ছেড়ে আমি কেমনে থাকব। বন্ধুরা আমার, বাবাজিরা, তখন দেখবেন মায়ের মনটা দুর্বল থাকে। সন্তান যদি বিদেশেও যায়, সন্তান যদি পড়াশোনা করতে দূরে যায়, তখন দেখবেন মা যদিও সন্তানদের বিদায় দেয়, কিন্তু মায়ের চোখের পানিগুলা টপ টপ করে পড়ে। কথা কোন ঠিক না বেঠে? কারণ মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই যে সোনার দুনিয়ায়, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। যুবক বন্ধুরে, এ আমার মুরব্বী বাবাজিরা, গাউসে পাক যখন রেডি হইলেন, মা উম্মুল খায়ের ফাতেমা একটা টাকার থলি আনলেন। বাহাজাতুল আসরার কিতাব প্রমাণ করেছে থলির ভিতরে 40টা দিনার। তখনকার সময় তো টাকা পয়সার অনেক দাম ছিল। 40টা দিনার ওই মা একটা থলির মধ্যে দিয়া গাউসে পাকের কোমরের মধ্যে মা বেঁধে দিলেন, ফুত, এই টাকাগুলা তুমি রেখে দাও, যত্ন করে রেখে দাও, এটা বাগদাদের মধ্যে যায় তুমি খরচ করবা। সুন্দর করে গাউসে পাক টাকার থলিটা কোমরে বাঁধলেন, মা নিজের হাতে বেঁধে দিলেন। যাওয়ার সময় গাউসে পাক যখন মারে কদম বুসি কইরা মারে যখন জড়াইয়া ধরলেন, মা উম্মুল খায়ের ফাতেমা হুজুর আব্দুল কাদের জিলানির গালে মুখে চুম্বন দিয়া কইল, বাবা, রাস্তাঘাটে চলার পথে কোনো মানুষের সঙ্গে খারাপ আচরণ কইর না। আর একটা পরামর্শ দেই রে আব্দুল কাদের, তোমার বাবাও জীবনে কোনোদিন মিথ্যার আশ্রয় নেন নাই, মিথ্যা কথা বলেন নাই। তুমি আব্দুল কাদের ওই বাবার সন্তান, আমি মা তোমাকে পরামর্শ দিচ্ছি আব্দুল কাদের, কোনোদিন যেন তোমার জবান থেকে মিথ্যা কথা বের না হয়।
হে আব্দুল কাদের, কোনোদিন মিথ্যা কথা বলবা না। তুমি ওই বাবার সন্তান, তোমার বাবা আবু সালেহ মুসা জঙ্গি কোনোদিন মিথ্যার আশ্রয় নেন নাই, মিথ্যা কথা বলেন নাই। কিন্তু ভাইয়ের আমার, গাউসে পাক মারে ডাক দিয়া কয়, আম্মা গো, আপনার যদি দোয়া থাকে, আপনার যদি নজর থাকে, আমি ওয়াদা করছি মা, জীবন দিতে পারবো, কিন্তু কোনোদিন আমি আব্দুল কাদের মিথ্যা কথা বলবো না, কোনোদিন আমি মিথ্যা কথা বলবো না। মা সন্তানকে জড়াইয়া কান্দে, সন্তান মারে জড়াইয়া ধইরা কান্দে। কি সম্পর্ক মা এবং সন্তানের। বন্ধুরে, পৃথিবীর মধ্যে একটা সন্তানের সবচাইতে আপন দুইটা বন্ধু হলো মা এবং বাবা। দেখবেন অনেক সময় বাবার কাছে অনেক কথা বলা যায় না, যেটা বলা যায় মায়ের কাছে, ঠিক না বেঠিক?